এই দেখুন, এটা থেকে কত সুন্দর সয়াবিন তেলটা বেরিয়ে যাচ্ছে। এবার হাত দিয়ে প্রেসার দিতে হবে। এভাবে আস্তে আস্তে প্রেসার দিলেই কিন্তু তেলটা বেরিয়ে আসতে শুরু করবে। আপনারা কিন্তু এই পদ্ধতিতে ঘরে বসে সয়াবিন তেল তৈরি করে নিতে পারেন। শুধু শহরেই নয়, গ্রামের প্রতিটা ঘরে লুকিয়ে আছে এক অদ্ভুত জাদু। কেমিক্যাল দিয়ে নয়, আজ আমি নিজের হাতে তৈরি করব কিভাবে সয়াবিন বীজ থেকে সয়াবিন তেল তৈরি হয়। শতভাগ ঘরোয়া, স্বাস্থ্যকর এবং ভালোবাসায় ভরা। এটা কখনোই বাজারে কিনতে পাবেন না, একদম খাঁটি এবং ঘরোয়া। নমস্কার বন্ধুরা, আমি বনিতা, আমার রান্নাঘরে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি ঘরোয়া পদ্ধতিতে এই সয়াবিন বীজ থেকে সয়াবিন তেল তৈরি করব। সেই ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা, আমি এখানে সয়াবিন তেল তৈরি করার জন্য 1 কেজি পরিমাণে সয়াবিন বীজ নিয়েছি। সয়াবিন বীজটা আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। আমরা অনেকেই চিনি না যে এই সয়াবিন বীজটা কিরকম হয়। আপনারা দেখে নিতে পারেন সয়াবিন বীজটা কিরকম। একদম ছোট না আর বড় না, দানাগুলো মাঝারি সাইজের। এখন আমি এই বীজ থেকে যে নষ্টগুলো রয়েছে সেই বীজগুলো আমি বেছে নেব। আমরা তো বাজার থেকে এই বীজটাকে কিনে এনেছি, তাই এর ভিতরে অনেক নষ্ট আছে, সেই নষ্টগুলোকে সবসময় বেছে নিতে হবে। এই দেখুন, এর ভিতরে কতগুলো নষ্ট বীজ রয়েছে।
ও দিদি ভাই, ইয়া দিয়া কি হবে?
এই দিয়া এই বীজ থেকে আমি তেল তৈরি করব।
আমরা যে তৈল খাই,
আমরা যে রান্নার কাজে যে সয়াবিন তেলটা খাই, ওই তেলটাই আমরা এই বীজ থেকেই তৈরি করা হয়।
ঠিক আছে, তেল তৈরি হোক, তারপরে আমি দেখবো অনেক।
আচ্ছা ঠিক আছে, আমি তেল তৈরি করি, তারপর দেখবেন। এখন আমি এই সয়াবিন বীজটাকে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব। এইভাবে আমি 3 থেকে 4 বার জল দিয়ে ধুয়ে নিয়েছি। এখন আমি এটাকে জল দিয়ে ভিজিয়ে নেব। এখন আমি এটাকে জল দিয়ে ভিজিয়ে নিচ্ছি। এইভাবে আমি এই বীজটাকে 8 থেকে 10 ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। তো বন্ধুরা, আমি এখানে 10 ঘন্টা পরে নিয়ে চলে এসেছি।
দেখুন এটা কতটা ফুলে উঠেছে, আর এর ভিতরে যে জলটা দিয়েছিলাম সেটাও শুকিয়ে গেছে। মাঝে আমি আরো একবার জল দিয়েছিলাম। এই 10 ঘন্টা ভিজিয়ে রাখার ফলে এর খোসাটা কিন্তু অনেকটা নরম হয়ে গেছে। এখন আমি এই খোসাগুলোকে তুলে ফেলবো। খোসাগুলো ছাড়ানোর জন্য এভাবে হাত দিয়ে কসলান দিতে হবে। দেখুন এই খোসাগুলো হাত দিয়ে কসলান দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু কত সুন্দরভাবে খোসাগুলো উঠে যাচ্ছে। সয়াবিন বীজ থেকে তেল তৈরি করার জন্য অবশ্যই এই খোসাগুলো তুলে ফেলতে হবে। এখন আমি এই সয়াবিন বীজের ভিতরে জল দিয়ে ধুয়ে নেব আর এই খোসাটাকে আলাদা করে নেব। এ পাত্রে তো হবে না, আমি একটা বড় পাত্রে ধুয়ে নেব। আমি নদীর জলে এই সয়াবিন বীজটাকে ঝাঁঝরিতে করে খোসাটা ছাড়িয়ে নিয়ে এসেছি। এখন আমি একটা এখানে ব্লেন্ডার জার নিয়েছি, এই ব্লেন্ডার জারের ভিতরে ভরে নেব। এখন আমি এই রকম অল্প অল্প করে এটাকে ব্লেন্ড করে নেব। এর ভিতরে একটু জল দিয়ে দিতে হবে। অল্প পরিমাণে আমি জল দিয়ে দিয়েছি, আবার এটাকে ব্লেন্ড করে নেব। এই দেখুন এটা কত সুন্দর একটা মিহি পেস্ট হয়েছে। এই পেস্টটাকে আমি এবার একটা পাত্রে ঢেলে নেব। এখন আবার আমি এই বীজগুলোকে পেস্ট করে নেব। এবার এর ভিতরে আমি সামান্য পরিমাণে জল দিয়ে দেব। তারপর ভালোভাবে ব্লেন্ড করে নেব।
এটা এখনো দানা দানা রয়ে গেছে, আবার আরো একটি আমার ঘুরিয়ে নিতে হবে। এই দেখুন এটা কত সুন্দর পেস্ট হয়ে গেছে। এবার আমি এটাকেও ঢেলে নিচ্ছি। তারপর একইভাবে আমি বাকিগুলোকে এইভাবে পেস্ট করে নেব। দেখুন ব্লেন্ড করার পরে পেস্টটি কত সুন্দর হয়েছে। এবার আমি এই মিশ্রণটিকে চুলা জাল করে নেব। এর জন্য চুলাটা জ্বালিয়ে কড়াইটা বসিয়ে নিয়েছি। এই কড়াইয়ের ভিতরে আমি এই মিশ্রণটি দিয়ে দেব। এই মিশ্রণটি এভাবে অবিরাম নাড়তে থাকতে হবে, যাতে নিচ থেকে লেগে না যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। এটাকে মিনিমাম 40 থেকে 50 মিনিট ধরে জাল করতে হবে। তাহলে হবে কি, এর ভিতরে যে জলটা দিয়েছি সেই জলটা শুকিয়ে যাবে আর এটা থেকে তেলটা ছাড়তে শুরু করবে। এটা কিন্তু নাড়া বন্ধ করা যাবে না, সবসময় নাড়তে থাকতে হবে। নাড়া বন্ধ করলে নিচ থেকে কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। 20 মিনিট জাল করার পরে দেখুন এটা কতটা পরিমাণে জল শুকিয়ে গেছে। এটাকে আরো 20 মিনিট ধরে জাল করে নিতে হবে, তাহলে এটা থেকে আরো অনেক কমে যাবে। এই দেখুন 40 মিনিট পরে এটা কেমন হয়েছে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। হাতে চিপ দিয়ে আর দেখুন এই তেলটা কিন্তু বের হতে শুরু করেছে। প্রচুর গরম, তেলটা কিন্তু বের হতে শুরু করেছে। এই দেখুন, এখন আমি এটাকে তুলে নেব। এবার তেলটাকে ছেঁকে নিতে হবে। এর জন্য আমি এখানে একটা কাপড় নিয়েছি। কাপড়টাকে একটা বোলের ভিতরে দিয়ে এই মিশ্রণটাকে এর ভিতরে দিয়ে দিচ্ছি। এরপরে কাপড়টিকে এভাবে পেঁচিয়ে নিতে হবে। এখন আমি এই তেলটাকে বের করে দেখাচ্ছি। এভাবে পেঁচাতে থাকতে হবে হাত দিয়ে, আর তেলটা দেখুন কত সুন্দর বের হয়ে যাচ্ছে। আপনারা এইভাবে ঘরে বসে সয়াবিন তেল তৈরি করতে পারেন।
এই যে এটা কিন্তু ফেলে দেওয়া যাবে না, এটা থেকে আপনারা পরবর্তীতে সয়াবিন বড়িও তৈরি করে নিতে পারেন। এখন এই বাকিগুলো থেকে কিভাবে তেলটা বের করবেন সেই প্রসেসটা আমি দেখিয়ে দেব। তেলটা বের করার জন্য অর্ধেকটা পরিমাণে এই কাপড়ের ভিতরে নিয়ে নেব। এরপরে এটাকে আমি পেঁচিয়ে নেব। এখন আমি এই থালের ভিতরে এই ছোট্ট বাটিটাকে বসিয়ে নেব। তারপরে এই দলাটাকে বসিয়ে নিতে হবে, এইভাবে বসিয়ে দেব। তারপর উপর থেকে একটা চাপা দিতে হবে। এবার আমি এই শিলনোড়াটা দিয়ে চাপা দিয়ে দেব। এবার হাত দিয়ে প্রেসার দিতে হবে। এভাবে আস্তে আস্তে প্রেসার দিলেই কিন্তু তেলটা বেরিয়ে আসতে শুরু করবে। এই দেখুন তেলটা কিন্তু বেরিয়ে আসছে। এইভাবে 2 ঘন্টার জন্য চাপা দিয়ে রাখতে হবে, তাহলেই কিন্তু তেলটা সম্পূর্ণ বেরিয়ে যাবে। বন্ধুরা, আমি বাকি মিশ্রণ দিয়ে এই একইভাবে তেলটা বের করে নেব। আধা ঘন্টা পরে চলে এসেছি। এই দেখুন এটা থেকে কতটা পরিমাণে তেল বের হয়েছে। এই তেলটা যদি এখন জ্বালানো হয় তাহলেই তেলটা অনেক সুন্দর হবে আর তেলের কালারটাও চলে আসবে। এবার আমি একটা পাত্রে তেলটা ঢেলে দেখিয়ে দিচ্ছি। ঘরোয়া পদ্ধতিতে সহজভাবে এই খাঁটি সয়াবিন তেলটা কিন্তু আমরা বের করে নিতে পারি। একদম খাঁটি এবং ভেজাল মুক্ত এই তেল কিন্তু আপনারা ঘরে বসে তৈরি করে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং শেয়ার দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।